প্রস্তাবের প্রেক্ষিতে যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি একে অন্যের সাথে যোগাযোগ করে দায়িত্বের প্রতি অবিচল থাকবেন। আর আমার বিশেষ করে সামিউল ভাইকে বলবো, আমাদের আলাউদ্দিন ভাইকে বলবো, দুই দপ্তর পরিসংখ্যান এবং আমরা সমবায় দুটি বড় দপ্তরকে দায়িত্ব দিয়েছি, কোনোভাবেই যেন আমাদের শৃঙ্খলার ব্যাঘাত না ঘটে। আপনারা উপস্থিত যদি কোনো বিষয় তৈরি হয়ে যায় সেক্ষেত্রে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের সাথে কথা বলবেন। তবে কোনোভাবেই আমরা প্রজাতন্ত্রের কর্মচারী শৃঙ্খলার বাইরে কোনো কাজ করতে কাউকে দেব না। আপনাদের জন্য কি কার্ড, আইডি কার্ড লাগবে? সামিউল কিংবা আমাদের আশফাকুল্লাহ চিন্তা করেন, একটা কার্ড মনে হয় আমাদের 40-50টা কার্ড করে দিলে তাদের আলাদা একটা পরিচিতি থাকবে। প্রয়োজনে দুই চারটা বাসি কিনে দেওয়া হবে, হুইসেল মুইসেল দেওয়া যায় তাতে কন্ট্রোল করার জন্য। যদি প্রয়োজন মনে করেন আপনাদের কার্ড চাইলে কার্ড করে দেওয়া হবে। কার্ডটার নাম কি হবে? অনেকেই বলেছেন যে আমাদের কার্ড হবে ভলান্টিয়ার, এটা পুরোনো মান্ধাতা আমলের কথা, এটা হবে না। আমরা নতুন ইনোভেশন, আমরা সেক্ষেত্রে শৃঙ্খলা কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তা কি দিব আমরা মনে হয় চিন্তা করে নামটা আমরা মিটিং শেষে আমাদের জন্য মিটিং শেষ করে দেবো। পরে মিটিংয়ের পরও আমরা কয়েকজন বসে এই বিষয়গুলো সিলেক্ট করব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যে যে দপ্তর পরিসংখ্যানকে যদি প্রেসিডেন্ট সেক্রেটারি আসেননি, কালকে তাদের 18 জনের একটা ফেয়ারওয়েল প্রোগ্রাম ছিল, আছে, এই কারণে তারা আসেননি। আমি সামিউল ভাই সহ যারা আনিস ভাই এসেছেন, যারা এসেছেন, সমবায় একটা বড় দপ্তর, পরিসংখ্যান একটা বড় দপ্তর, ইতিপূর্বে আমাদের সংগঠনের আর্থিক ব্যয়গুলো তারা যথেষ্ট গুরুত্বের সাথে দেখেছেন। আমাদের সেলিম ভাই, আলাউদ্দিন ভাইকেও অনুরোধ করব যতটা পারেন, আমাদের আর্থিক সঙ্গতি নেই, আমরা দীর্ঘদিন সংগঠন করতে করতে প্রেসিডেন্ট সেক্রেটারি মানে টাকা বা ইনভেস্ট করতে করতে আমাদের আর অবস্থা নেই। আমি কয়েকদিন হলে কোনো মতে বাসার থেকে 30 টাকা 50 টাকা রিক্সা ভাড়া বেশি পাই না। আজকে 130 টাকা 150 টাকা আমার ওয়াইফ দিয়েছে, এখন বলতে 100 টাকা আছে, জাকির ভাই টাকা বা রিক্সা ভাড়া দিয়েছে। এনিও এটা বলার উদ্দেশ্য আমার একেবারে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বললাম, তারপরেও আমাদেরকেও দিতে হবে। আমাদের যে বিষয়টি তিনটি, একটু প্লিজ, তিনটি ব্যানার আমরা পদযাত্রার জন্য করেছি। আবারও বলি, আমি শুরুর দিকে একটু বক্তব্য বলেছিলাম, আমাদের পরিসংখ্যানের নেতৃবৃন্দ ছিলেন না। আমরা প্রথম ব্যানারে এগুলো আমরা চিন্তা করবো, ব্যবস্থাপনা কমিটির সাথে আমরাও চিন্তা করব। প্রথম ব্যানারটা হয়তো আমাদের সম্মানিত মহিলা ভদ্র মহিলা নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে দিলাম, তারা হয়তো গলায় যে ফেস্টুন যেটা ঝুলানোর সুতা দিয়ে ঝুলানো, এটা নিয়ে তারা ফার্স্ট ফ্রন্ট লাইনে থাকলো। হয়তো আমার নেতৃত্বে আমার কিছু নেতাকর্মী, আপনাকে ডিসাইড করে দিতে হবে কার সাথে আমরা কার থাকবো। আমার সাথে সহসভাপতি থাকতে পারে, এটা হলো বাই ডেকোরাম। আর সংগঠন সাংগঠনিক কাঠামো প্রেসিডেন্টের সাথে ভাইস প্রেসিডেন্টরা থাকতে পারেন, আর সেক্রেটারির সাথে থাকবেন, সাধারণ সম্পাদকের সাথে থাকবেন কারা, অতিরিক্ত সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, এক কথা সভাপতি মণ্ডলী থাকবে সভাপতির সাথে, আর সম্পাদক মণ্ডলীর সাথে থাকবেন সম্পাদকেরা। আর আমরা চাইলে আরও বিভিন্ন দপ্তরের ব্যানার নিয়ে আমরা যার যার মতো করে আমরা যতটা পারি করলে তাতে আমাদের লোক বেশি দেখাবে। আর একটি বিষয়, ব্যানার যদি আপনারাই বলেন আমরা সেন্ট্রাল ব্যানার আরও দুই একটা বাড়াবো, 5টা করবো, 5টা করতে পারি, 3টার অর্ডার দেওয়া আছে, এটা প্রয়োজনীয়তাটুকু মনে করেন আমাদের
আমি সেলিম দিব।
আচ্ছা, সেলিম ভাই একটা দেবেন কেন্দ্রীয় ব্যানার, সেটাকে আমাদের ওখান থেকে যেটা বানাচ্ছি ওখানে একটা করে দিব।
আমাদের ছবি দিয়ে আমাদের নিজের সংগঠনের নাম দিবেন, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমবায় অধিদপ্তর।
আচ্ছা, ওকে ওকে। সমবায় অধিদপ্তরের সম্মানিত 17-20 গ্রেডের নেতৃবৃন্দ একটি ব্যানার দিতে চাইছে, সেক্ষেত্রে পরিসংখ্যান চাইলে আপনারা আলাদাও করতে পারেন। আর আমাদের যেখানে কাজ চলছে ব্যানারের নমুনা অনেককেই দিয়েছি, চাইলে এটার কস্টিং খুব বেশি না, আমার মনে হয় ব্যানারের কস্টিং 3টা ব্যানার 4টে ব্যানারে 3000-এর মতো টাকা, 700 করে 3000-এর কাছাকাছি, 3000 পুরো না। চাইলে আমাদের সঙ্গে চাইলে এটা করেন, নাহলে আমরা সেন্ট্রাল ডিভিশন নেই, 5টা ব্যানার করে ফেলবো। এই হলো আমাদের চিন্তা চেতনা। আমরা বিশেষ করে আবারও বলছি, কোনোভাবেই যেন আমাদের প্রজাতন্ত্রের কর্মচারী যে আমরা শৃঙ্খলা বিধির মধ্যে আবদ্ধ, তার বাহিরে কোনো আচরণ যেন কোনোভাবেই না হয়, এটা আমার আলাউদ্দিন ভাই এবং আমাদের সামিউলের কমিটি দেখবেন। সম্মানিত নেতৃবৃন্দ, অর্থ কমিটির বিষয় আসলে প্রস্তাব দিয়েছেন আমার সমাজের সেক্রেটারি জাকির ভাই আর হলো তারেক ভাই, তারা দেখবেন তারা অন্তত কতটুকু টাকা প্রপারলি যে টাকাই উঠছে যতটুকু খরচ হচ্ছে যেন আমরা মূল্যায়ন মিটিংয়ে এটা ক্লিয়ার জবাব দিতে পারি। আর আমরা চাচ্ছি যে প্রত্যেকের পকেটের পয়সা দিয়ে যেন আমার প্রোগ্রামটা, আমি আর পাশাপাশি আমাদের সম্মানিত সভাপতি হেলাল ভাইকে বলছিলাম, ভাই 4টে ব্যানার 3-4 হাজার টাকা লাগবে, ভাই যদি পঞ্চার করে, ভাইয়ের একটা ফার্ম আছে, একটা ব্যানার না 4টে ব্যানার 700-800 টাকার ব্যানার 3-4 হাজার। ভাইয়ের একটা ভাই শিল্পপতি, মানে ভাবি শিল্পপতি, ভাবি একটা কনস্ট্রাকশন ফার্মের মালিক। আমরা যদি সৌজন্য লিখে দেই যে অমুক কনস্ট্রাকশন ফার্ম, তাহলে এটা প্রচারও হলো, আমার ভাই দিতে পারে, আল্লাহ তাকে ভালো শক্তি। তবে সে দীর্ঘদিন হ্যারাসমেন্টের মধ্যে ছিল, তাকে আমাদেরই গ্রুপিংয়ের কারণে সাসপেনশনে থাকতে হয়েছে, আল্লাহর রহমতে সাসপেনশন উইথড্র হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যোগাযোগ, অনেকেই আমাকে বলেছেন, যেমন বগুড়া থেকে আমাদের ডিসির নাজির, বগুড়া ডিসি অফিসের নাজির আরিফ ভাইয়ের নেতৃত্বে মিনিমাম একটা কোচ তারা কনফার্ম করেছে, নেতাকর্মী হলে 2টা আসবে। তারা বলছে ভাই আমরা তো আসবো, কোথায় আমরা গাড়ি কতদূর পর্যন্ত যেতে দেবে, এই সে বললাম বগুড়ার লোক গাড়ি যেখানে দিতে চাইবেন সেখানেই দেবে। তারপরও আমি ডিসি ট্রাফিক হোক, আমাদের রমনা জোনের এডিসি, তবে টেনশনের কোনো কারণ নাই। আপনারা ইতিপূর্বে যে প্রোগ্রাম দেখেছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা যে পদযাত্রা করেছিলাম, প্রথম ব্যারিকেড ভেঙে সেকেন্ড ব্যারিকেড আছে, ওখানে এডিসি মাসুদ আছেন, ম্যান অফ বগুড়া নন্দীগ্রাম, সে আমাদেরই ভাই ব্রাদার, ছোটো ভাই ব্রাদার। আপনারা দেখেছেন যে কানে কানে কথা বলেছে। আমার মনে হয় যে এগুলো আমরাও যেহেতু সুশৃঙ্খল গোষ্ঠী আর পুলিশও আমাদের বগুড়া, কাজেই জটিলতা হবে না। তবে কোনোভাবেই আমরা সুশৃঙ্খলতার বাইরে যাব না। এখন আমাদের বাসগুলো যদি আসবে, মালিকের কাছে ইনফরমেশন আছে টাঙ্গাইল থেকে 2টা বাস আসবে, আসলে আমরা বাসগুলো বাণিজ্য মেলার মাঠে রেখে বিকল্প ওয়েতে যেতে পারবো। মনে হয় না শহরের মধ্যে ট্রাফিক বাস ঢুকাতে দেবে, অতিরিক্ত যারা ভরে আসবে, হ্যাঁ, তারপরেও নিয়ে গেলে বাস হয়তো রাখতে পারবে আমাদের হাইকোর্টের সামনে টামনে।
মাইক্রোগুলো রিপোর্টার সেন্টারের সামনে রাখা যাবে।
Micro not a factor, micro যে কোনো জায়গায় রাখতে পারবে, মাইক্রো নিয়ে কোনো ডিসকাশনের দরকার নেই। আমাদের বাস, বড় বাস মনে হয় বাণিজ্য মেলার এদিক থেকে যেগুলো বগুড়া টগুড়া থেকে এদিক থেকে আসবে, নর্থ বেঙ্গল থেকে, ফরিদপুর থেকেও আসতে পারে, ফরিদপুরগুলো ওইদিকে কোথায় রাখবে? তা আমরা মনে হয় যার সাথেই কথা হোক, আমরা এইভাবে বাণিজ্য মেলার মাঠটা বাস আসার এর আগে যে ইসলামী জামাত ইসলামের প্রোগ্রাম হলো শত শত হাজার হাজার গাড়ি যাচ্ছে, সবগুলো বাণিজ্য মেলার মাঠ এই প্ল্যানিং কমিশন এই আগারগাঁয়ে রাখছিল, তো গাড়ি মনে হয় না এত বড় গাড়ি ভেতরে ঢুকতে দেবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের যে বিষয়টা, আপনাদেরকে আর কোনো বিষয় বাকি থাকলো যে আমাদের প্রিপারেশন প্রস্তুতির মধ্যে আমরা আমাদের সম্মানিত যারা সহকর্মী আছেন, নেতৃবৃন্দ আছেন, আমরা আমাদের ডিসাইড করেছি কিংবা চিন্তা করেছি, আপনারা যদি অনুমোদন করেন প্লে কার্ড হাতে নেবে আমাদের, হেলাল ভাই বলছিল মহিলারা, প্লে কার্ড মহিলারা না, আমাদের ভদ্র মহিলা বোনেরা নেবে হলো ফেস্টুন, যেটা ওদের সুতা দিয়ে গলায় পড়লো, ইতিপূর্বে আমরা করেছি, দিয়ে তারা একটা ব্যানার নিল। আর প্লে কার্ড আমরা যারা পুরুষ সহকর্মী থাকবো, প্লে কার্ডগুলো আমরা হাতে ধরে রাখতে হবে, একটু ওজন আছে, আমাদের বোনদের দিয়ে এটা সম্ভব হবে না। প্লে কার্ডগুলোর কিন্তু ওজন আছে, আমি প্লাস্টিক বোর্ড দিয়ে করেছি যাতে এটা আমরা পরবর্তীতেও ইউজ অন টাইম না করে ইউজ করতে পারি। তা আমার মনে হয় যে এটা একটা বিষয়, আপনারা কথা বলেন, যেটার আমার কথা বলা আপনারা যদি অনুমোদন করেন যে এইভাবে হবে। আর ব্যানারগুলোর বিষয়ে মনে হয় কি কারো কোনো অসম্মতি কিংবা কোনো পরামর্শ আছে? শান্তি ভাই, হেলাল ভাই, ব্যানার যেভাবে। আর আরেকটা বিষয়, সর্বোচ্চ যেটা যন্ত্রণা হয়, কষ্ট হয়, প্রোগ্রাম সফল করতে যা আমরা ব্যর্থ হয়ে যাই, আমরা আলোচনা সভা 9টা থেকে স্টার্ট করবে, সেখানে প্রেসিডেন্ট সেক্রেটারি কিংবা আমরা যা চেষ্টা করব যথাসময় উপস্থিত হওয়ার জন্য 9টার মধ্যেই, না হলেও আমরা উপস্থাপনার দায়িত্বকে পালন করবো। আমরা তো দ্রুত কাল পরশু আমাদের দাপ্তরিক যে কাজ আছে, ডিএমপিতে চিঠি দেওয়া, আমাদের মিডিয়াকে আমন্ত্রণপত্র দেওয়া, প্রেস রিলিজ তৈরি করা, 3টা দাপ্তরিক কাজ আছে। পাশাপাশি আমরা আজকের যে আলোচনাগুলো হলো, আমরা এগুলো সুনির্দিষ্ট টাইপ করে দিব। আর একটা স্ক্রিপ্ট উপস্থাপনাটা একটা প্রোগ্রামের মূল বিষয়, উপস্থাপনায় যদি ত্রুটি হয়, আমি বলতে পারি যে এখন বক্তব্য রাখবেন আমার সামিউল ভাই, not a allow বলতে হবে। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সম্মানিত সদস্য ও বিবিএস কর্মচারী ইউনিয়নের সুযোগ্য সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব সামিউল ভাই। সবিনয় অনুরোধ করছি সামিউল ভাইকে তার বক্তব্য পেশের জন্য। সংগঠনে শেখার অনেক বড় জায়গা, একদিন দুই দিনে এসে আমি নেতৃত্বের শীর্ষে যাব, কথা বলবো, এগুলো শিখতে লার্নিংয়ের জায়গা। এখানে মালিকের অনেক গুণাগুণ আছে, প্রচার প্রচারণা। আমাদের লিখিত প্রস্তাব 1:4, সে বলে 1:4।